আপনি কি ফার্মেসি দুনিয়ায় পা রাখতে চান? তাহলে আপনার স্বপ্নকে সফল করতে চলে আসুন ডায়মন্ড হারবার রোডের নলেজ সিটি মমতাজ বেগম ফার্মেসি কলেজে। ফার্মেসি কাউন্সিল অফ ইন্ডিয়া দ্বারা স্বীকৃত এই কলেজ বর্তমানে ভর্তি চলছে। এছাড়াও রয়েছে লেডিস হোস্টেল। বিশেষ পরিচালক মণ্ডলী ও প্রশিক্ষিত দক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পরিচালিত। আপনার আসনটি নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন eight two seven four double zero seven double zero four অথবা seven eight nine zero double zero two three two ওয়ানে। এছাড়াও seven zero double four five three nine six nine zero নম্বরে।
উৎসব সভার এই মঞ্চকে সামনে আজকে সর্বজনীন সহযোগিতায় আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে।
দাও সাই দাও সাই দাও, হয়ে গেছে। চায়না মজুমদার দিচ্ছে এখন শাড়ি। দেন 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 দেন, হ্যাঁ ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাও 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 দাও, ওকে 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 ওকে।
উপহার পৌরপিতা RupakGanguly বস্ত্র প্রত্যেকের হাতে তুলে দেবে।
অনুষ্ঠান চলছে। আমরা ধন্যবাদ জানাই মাননীয় আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের ক্লাব সংগঠনের পক্ষ থেকে। আমরা পশ্চিম আমাদের মাননীয় পৌরপিতা রূপক গাঙ্গুলী, মাননীয় পৌরপিতা নিজে উপস্থিত থেকে আজকের এই অনুষ্ঠান তাদের অনুরোধ করবো আপনারা
উৎসবের উপহার সামনে রেখে আমাদের বস্ত্র বিতরণ আবার আপনারা কেউ অস্থির হবেন না, একটু ধৈর্য ধরে দাঁড়ান, প্রত্যেককে দেওয়া হবে। নেতৃত্বে এই বস্ত্র বিতরণ করা হচ্ছে, প্রত্যেক আশা করি প্রত্যেককে দেওয়া হবে। অর্থাৎ উপহার করা প্রত্যেককে দেওয়া হবে। বস্ত্র উপহার তুলে পৌরপিতা আবার একবার বরণ করবেন RupakGanguly মহাশয়। অভিনন্দন, প্রত্যেককে দেওয়া হবে। উৎসব উনি প্রত্যেক, এছাড়াও বাচ্চাদের আছে, ছোট বাচ্চা মেয়েদের আছে, আপনারা প্রত্যেকেই পাবেন। উচ্ছৃঙ্খলা সৃষ্টি করবেন না, একটু দাঁড়ান, ধৈর্য ধরে রূপক গাঙ্গুলি মহাশয় নিজের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন। আপনারা অযথা
নিগলে করছে নিগলে।
প্রত্যেকের হাতে দেওয়া হবে। একশো একুশ নম্বর ওয়ার্ডে আমাদের মাঝে যতক্ষণ থাকবেন আমরা দিয়ে দেবো, উৎসাহ দিয়ে দেওয়া হবে। কেউ পিছন ছাড়া কেউ লাইনে দাঁড়াবেন না, আপনাদের।
RupakGanguly মহাশয়, যা উনি যুক্ত থাকেন এবং আমাদেরকে উৎসাহিত করে। ছোট শিশুদের হাতে ওদের তুলে দিচ্ছেন শ্রী RupakGanguly মহাশয়। মহালয়ের ওদের মধ্যে।
আজকে নবান্ন ক্লাবের আশ্রম শিশুদের নতুন বস্ত্র তুলে দিচ্ছেন এবং আপনি সেখানকার মানুষকে বার্তা দিলেন, কি?
সেবা করার মধ্যে দিয়ে আমরা পাই আমাদের ঈশ্বরকে। অনাথ শিশু, দুস্থ মানুষজনকে নিঃশর্ত এবং নিঃস্বার্থ সেবা করাই আমাদের লক্ষ্য।
আমাকে বার্তা এরা খুব ভালো পুজো করে, এরা পুজো না, এরা খুব ভালো সোশ্যাল অর্গানাইজেশন আছে। এই ক্লাবটা আমার দাদার ক্লাব, দাদা এই ক্লাবে দীর্ঘদিন ধরে ছিল।
পিতৃপক্ষের শেষে
দেবীপক্ষের শুরু, আপামর বাঙালির সেরা উৎসব আর দিন গোনার অপেক্ষায়।
এই ক্লাবে দীর্ঘদিন আমার দাদা ক্লাব সক্রিয় সদস্য ছিল। তো আমার একটা সেন্টিমেন্ট কাজ আছে, খুব ভালো কাজ করে এরা, ওরা প্রচুর সমাজসেবামূলক কাজ করে।
আমাদের পল্লী দুর্গাপুজোর ভার এবার আমাদের ক্ষুদ্র সম সদস্যদের উপর।
এই ক্লাবটা আমার তো মনে হয় আমার ওয়ার্ড মানে Behala one of the best club.
আসুন ওদের এই উদ্যোগ, সুন্দর চিন্তা ভাবনা এবং তাদের রূপায়ণকে আমরা কুর্নিশ করি।
যার জন্য এদের প্রোগ্রামগুলোতে আসার আমি চেষ্টা করি। এরা যে প্রোগ্রাম বলে, সবাই আমার দাদার বন্ধু। আর আমি তো বললাম দাদার, এরা আমার দাদার খুব ছোটো বয়সের বন্ধু।
সবাই মিলে ওদের পাশে থাকি এবং ওদের এই প্রয়াসকে সর্বাঙ্গ সুন্দর করে তুলি।
এখানে এলে আমার দাদার কথা মনে পড়ে, এদের বন্ধু আমার দাদাকে খুঁজে পাই। এইটা আমার এখানে আসার একটা অন্যতম কারণ।
ধন্যবাদ ওদের সকলকে।
ওরা অনেক ভালো কাজ করে, ভালো কাজের সঙ্গে যুক্ত থাকতে চাই এবং এদের যে কোনো প্রোগ্রামে আমি আসতে চাই।
পরিশেষে বলি, পুজোর দিনগুলোর শেষে মন খারাপের মধ্যে
একটা উইশ বাই দাও।
সবাইকে এই আপনাদের তরফ থেকে সবাইকে জানাচ্ছি, আগামী শারদীয় সামনে যে শারদীয়া উৎসব হচ্ছে, সবাই ভালো করে শারদীয় উৎসব করুক।
উৎসবের আমেজ আসার অপেক্ষায় মনকে এখনো উজ্জীবিত করে আমাদের, কারণ আসছে শীতের আমেজ।
উৎসব সবার, ধর্ম সবার, উৎসব সবার, সবাই ভালো করে চলুক।
এবছর শীতের আমেজ বারো বছর পদার্পণ করবে।
উৎসবের মেজাজে আপনারা চলে আসুন।
বাপ্পাই আমাদের পাড়ার ছেলে, বহু ছোটবেলা থেকে এখানেই রয়েছে।
আশ্রমদের বাচ্চাদের নতুন বস্ত্র তুলে দিচ্ছেন, এই ব্যাপারে কি বলবেন?
সেই অনির্বাণ চক্রবর্তী রয়েছে আমাদের মধ্যে।
এটা আমাদের এই বছরের প্রোগ্রাম না, এটা আমাদের প্রায় চল্লিশ বছর ধরে করে আসছি।
মানবেন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় কি এসছেন?
হ্যাঁ, আমরা এই আশ্রমের বিভিন্ন আশ্রমের বাচ্চাদের যারা অনাথ তাদের এরকম আমরা খুঁজে খুঁজে বার করেছি।
যদি না আসে তাহলে আমরা কর্মসূচিটা শুরু করি।
সেই সব আশ্রমদের যাদের খুব প্রয়োজন তাদেরকে ডেকে এনে তাদের হাতে আমরা নতুন জামাকাপড় তুলে দিই এই পুজোর সময়, কারণ এটাই আমাদের দুর্গাপূজা।
আচ্ছা, প্রথমেই আমি বাপ্পাইকে দিয়ে শুরু করি, অনির্বাণ মুখার্জিকে দিয়ে, যে ও নতুন বস্ত্র তুলে দিক সেভ the
কতজন বাচ্চাদের আজকে প-
প্রায় দুশো জন বাচ্চাকে আমরা এবার দিচ্ছি।
চিলড্রেনের ছোট ছোট শিশুদের হাতে। একজন যদি একটুখানি মঞ্চে চলে আসেন খুব সুবিধা হয়।
এরপর আপনারা কি কি পরিকল্পনা রেখেছেন মানুষের পাশে দাঁড়াবেন?
আমাদের মাসভিত্তিক কাজ চলে, কোনো দিন বাচ্চাদের এখানে এনে খাওয়ানো হয়, কোনো দিন কোনো মাসে আমাদের বই খাতা পেন যারা মেধাবী অথচ দুস্থ তাদেরকে আমরা দিই।
বাপ্পাই তুলে দিচ্ছে
আর কোনো শীতের আমেজ বলে একটা মূল প্রোগ্রাম হয়, সেটা জানুয়ারি মাসে একুশ থেকে ছাব্বিশ, ছদিন বা সাত দিন এরকম ভাবে হয়।
অনির্বাণ মুখার্জি, আমি একটু শুধরে নিচ্ছি। নতুন বস্ত্র তুলে দিচ্ছে সেভ the চিলড্রেনের বাচ্চাদের হাতে।
দারুণভাবে সেটা এই অঞ্চলের সমাজের সাড়া ফেলেছে শীতের আমেজ, সেটা বছর বারো বছর পড়বে।
আর আজকে দেবীপক্ষ শু- শুভ সূচনা হয়ে গেল, আর মাত্র এক সপ্তাহ বাকি, মা
হ্যাঁ হ্যাঁ,
পুজো ওদের ভালো কাটুক।
আসবে। মানুষকে, এলাকার মানুষকে, নবারুণ ক্লাবের পক্ষ থেকে মানুষকে কি বার্তা দেবেন?
সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, এইভাবে। আর প্রতি যেখানে প্রয়োজন সেখানে প্রতিবাদও করবেন।
আপনার নাম?
আমার নাম ধ্রুবজ্যোতি পাল, সভাপতি, DakkhinPallyNabarunSangha.
দক্ষিণপল্লী নবারুণ সংঘের পরিচালনায় নতুন।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।